দর্শক, বায়ু দূষণে শীর্ষে ঢাকা। বিশ্বে পঞ্চম সর্বাধিক দূষিত শহরের তালিকায় জায়গা করে নিল আমাদের রাজধানী ঢাকা। আপনি কি ঢাকায় বসবাস করেন? আপনি কি জানেন আপনার ঢাকা থাকা উচিত কিনা? তাহলে শোনেন, বিশ্বে বায়ু দূষণের শীর্ষে ঢাকা। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ভোরে ঢাকার বাতাসের মান সূচক এ কিউ আই একশো বত্রিশে পৌঁছায়, যা বিশ্বে পঞ্চম সর্বাধিক দূষিত শহরের অবস্থানে ঠেলে দিয়েছে রাজধানীকে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, শিশু, বয়স্ক ও শ্বাসকষ্টে ভুগছেন এমন মানুষদের জন্য পরিস্থিতি ভয়াবহ ঝুঁকি তৈরি করছে ঢাকা। ঢাকার আকাশে দূষণের ছায়া। রাজধানী ঢাকার আকাশ যেন আবারও ধোঁয়াশায় ঢেকে গেছে। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভোর দুইটা ত্রিশ মিনিটে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একশো বত্রিশে পৌঁছেছে। এই মান অনুযায়ী রাজধানী বিশ্বের শীর্ষ দশ দূষিত শহরের তালিকায় পঞ্চম স্থানে উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই স্তরের দূষণ সংবেদনশীল জনগোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। অর্থাৎ শিশু, বয়স্ক, গর্ভবতী নারী এবং শ্বাসকষ্টে ভুগছেন এমন মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। প্রতিনিয়ত বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও এর হিসাব অনুযায়ী বায়ু দূষণ বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় সাত মিলিয়ন অকাল মৃত্যুর জন্য দায়ী। ঢাকার ক্ষেত্রে এই ঝুঁকি আরও তীব্র, কারণ এখানকার বাতাসে পিএম টু ফাইভ পয়েন্ট কণার গড় ঘনত্ব হুয়ের অনুমোদিত মাত্রার চেয়ে চোদ্দ গুণ বেশি। দুই হাজার চব্বিশ সালে ঢাকার বার্ষিক গড় পিএম টু পয়েন্ট ফাইভ ঘনত্ব ছিল সত্তর, যা এ কিউ আই স্কোরে দাঁড়ায় একশো আটান্ন, অর্থাৎ অস্বাস্থ্যকর স্তর। ফলে দুই হাজার পঁচিশ সালে সাময়িক উন্নতি হলেও বড় ছবিতে কোনো পরিবর্তন আসছে না। কেন এমন ভয়াবহ পরিস্থিতি? এর কারণ আমরা জানব। ঢাকার বায়ু দূষণের মূল কারণগুলো অনেক পুরনো ও সুপরিচিত। যানবাহনের ধোঁয়া, বিশেষ করে পুরনো ডিজেল চালিত বাস ও ট্রাক প্রায় পনেরো শতাংশ দূষণের জন্য দায়ী। ইটভাটা, রাজধানীর আশেপাশে দুই হাজারের বেশি ইটভাটায় কয়লা ও কাঠ পুড়িয়ে ধোঁয়া ছড়ানো হচ্ছে। এবার দৃষ্টি দেই শিল্প কারখানা ও বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়ার দিকে। গৃহস্থালিতে জ্বালানি হিসেবে কাঠ, কয়লা বা গোবর ব্যবহার।
নগরায়নজনিত ধুলো, নির্মাণ কাজ ও রাস্তায় ধুলোবালি, খোলা জায়গায় বর্জ্য পোড়ানো। এছাড়া মৌসুমি পরিবর্তনও বড় প্রভাব ফেলছে। সেপ্টেম্বর হলো বর্ষা থেকে শুষ্ক মৌসুম রূপান্তরের সময়। এই সময়ে বৃষ্টিপাত কমে আসায় বাতাসে জমে থাকা দূষণ ধুয়ে যায় না, আবার শীতের মতো ভয়াবহ ঘন কুয়াশাও তৈরি হয় না। ফলে দূষণ কিছুটা অস্বাভাবিক অবস্থায় থেকে যায়। এই অবস্থা থেকে কখন বা কিভাবে উন্নতি হবে? বিশেষজ্ঞরা জানিয়েছেন, উনিশ সেপ্টেম্বরের দুপুর থেকে বাতাসের গতি বাড়ার কারণে দূষণের মাত্রা কিছুটা কমতে পারে, তবে সামগ্রিক উন্নতির সম্ভাবনা কম, যদি না মূল কারণগুলো নিয়ন্ত্রণে আনা যায়। আগামী কয়েক সপ্তাহে ঢাকার বাতাসে বারবার মাঝারি থেকে অস্বাস্থ্যকর স্তরের ওঠানামা দেখা যেতে পারে। শীত মৌসুমে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। এ থেকে আমরা কিভাবে সুরক্ষা পাব? চিকিৎসক ও পরিবেশবিদরা সাধারণ মানুষকে কিছু পরামর্শ দিয়েছেন। ঘরের জানালা দরজা বন্ধ রাখুন এবং এসি ব্যবহার করলে সেটিকে সুরক্ষিত রাখুন। বাইরে যেতে হলে অবশ্যই কে এন নাইনটি ফাইভ বা F F P two mask ব্যবহার করুন। সম্ভব হলে ঘরের উচ্চ ক্ষমতা সম্পন্ন এয়ার পিউরিফায়ার চালান। যাদের হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা আছে তারা নিয়মিত ঔষধ ও ইনহেলার ব্যবহার করুন। মোবাইল অ্যাপের মাধ্যমে মোবাইল অ্যাপের মাধ্যমে real time air quality monitor করুন। এবার আসুন জেনে নেই এর দীর্ঘমেয়াদী সমাধান কি। বিশেষজ্ঞরা মনে করেন শুধু বিশেষজ্ঞরা মনে করেন শুধু সাময়িক পরিবর্তনে কাজ হবে না, স্থায়ী সমাধানের জন্য নিতে হবে কঠোর নীতিমালা ও আইনগত পদক্ষেপ। যেমন পরিবহন খাতে পরিষ্কার জ্বালানি ব্যবহার বাধ্যতামূলক করা, ইট ভাটাগুলো ধাপে ধাপে বন্ধ বা আধুনিক প্রযুক্তিতে রূপান্তর করা, শিল্প কারখানা ও বিদ্যুৎ কেন্দ্রে নির্গমন নিয়ন্ত্রণ যন্ত্র বসানো, নগর পরিকল্পনায় পরিবেশ বান্ধব নীতি গ্রহণ। যদিও এই পদক্ষেপগুলো এখনই না নেওয়া হয় যদি এই পদক্ষেপগুলো এখনই না নেওয়া হয় তবে ঢাকার মানুষকে দীর্ঘদিন আরও ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হতে হবে। উনিশ সেপ্টেম্বরের দূষণ আবারও মনে করিয়ে দিল, ঢাকার বাতাস এখন কেবল শ্বাসের মাধ্যম নয়, বরং মৃত্যুর বাহক হয়ে উঠেছে। বিশ্বে পঞ্চম দূষিত শহরের তালিকায় জায়গা করে নেওয়া রাজধানী ঢাকার জন্য লজ্জাজনক এবং ভয়াবহ সংকেত। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে এখনই সরকার, পরিবেশবাদী সংগঠন এবং নাগরিকদের সম্মিলিত উদ্যোগ গ্রহণ করতে হবে।